আজ আপনাদের সাথে সামার ফ্রেন্ডলি একটি কুর্তি বানানো শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এর আগেও আমি এই ডিজাইনের একটি কুর্তি বানানো আপলোড করেছিলাম, কিন্তু অনেকেই অনেক কমেন্ট করেছেন যে ওই ড্রেসটার বানানো ভিডিওটা আপনারা খুব ভালো বুঝতে পারেননি। তার জন্য ভাবলাম আমি ভিডিওটা আবার করি এবং আপনাদেরকে আরও সুন্দরভাবে বুঝিয়ে দেই। আজ এই কুর্তিটা বানানোর জন্য আমি 2.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি। কাপড়টাকে ফার্স্টে মাঝ বরাবর ভাঁজ করব বা 40 ইঞ্চি লম্বা করে দুইটি কাপড় আলাদা করে রাখবো। একটি পার্ট হচ্ছে সামনের পার্টের জন্য এবং আরেকটি পার্ট হচ্ছে পেছনের পার্টের জন্য। এখন যে কাপড়টা দেখতে পাচ্ছেন এই পার্টটা পেছনের পার্টের জন্য। উপরের অংশে 7.5 ইঞ্চিতে শোল্ডারের জন্য মাপ দিয়ে দিলাম এবং আর্মহোলের জন্য 7.5 ইঞ্চি কিংবা 8 ইঞ্চি মাপ দিয়ে নিলাম। এখন ফার্স্টেই বডির মাপ নিয়ে নিব। যেহেতু আমি একটি সামার ফ্রেন্ডলি কুর্তি বানাচ্ছি, কুর্তিটা আমি অনেক লুজ রাখবো, তার জন্য এখানে আমি 12 ইঞ্চি দিয়ে নিয়েছি এবং কোমরের জন্য লম্বার অংশ থেকে 14 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিয়েছি
এবং হিপের জন্য কিন্তু 21 ইঞ্চিতে আরেকটি দাগ দিয়ে নিয়েছি। এইখানেও আমি 11 ইঞ্চি কি 12 ইঞ্চি দাগ দিয়ে নিব এবং হিপেও 12 ইঞ্চি দাগ দিয়ে নিব। এখানে আপনাদের বডির মাপ অনুযায়ী আপনারা দাগ দিয়ে নিতে পারেন। যদি আপনার বডি হয় 40 ইঞ্চি, 40কে 4 ভাগ করতে হবে, 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10 ইঞ্চি এবং 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন সেলাই করার জন্য। আশা করি এই পার্টটি আপনারা বুঝতে পেরেছেন। এখন গলার জন্য 3 ইঞ্চি লম্বা এবং 3 ইঞ্চি চওড়া দিয়ে এইরকম বক্সের মতো করে নিয়েছি এবং এভাবে একটি রাউন্ড শেপ দিয়ে দিয়ে গোল গলা দিয়ে নিয়েছি এবং নিচের অংশে ঘের রাখছি আমি 13 ইঞ্চি। এখন 13 ইঞ্চিতে দাগ দিয়ে এইরকম একটি শেপ দিয়ে নিলাম। এটা হচ্ছে নিচের ঘেরের অংশ। এখন দাগ অনুযায়ী পেছনের পাটটাকে আমি কাটিং করে নিব। হিপের যে অংশটি আছে সেইখানে এভাবে কিছুটা ভাঁজ করে কেটে নিব, যেন সাইড ফাড়া সেলাই করার সময় আমি বুঝতে পারি।
কামিজটির পেছনের পার্ট কাটিং করা কমপ্লিট হয়ে গেছে।
এখন আমি সামনের পাটের কাপড়টি নিয়ে নিলাম। কাপড়টাকে মাঝ বরাবর এভাবে ভাঁজ করব এবং মাঝ বরাবর কেচি দিয়ে কেটে কিছুটা চিহ্ন দিয়ে নিব। চিহ্ন দেওয়ার অংশ থেকে এভাবে ইঞ্চি টেপটাকে লম্বায় ধরে 13 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিব। মাঝ বরাবর যে চিহ্ন দিয়ে রেখেছিলাম সেইখান থেকে ইঞ্চি টেপটাকে এভাবে ধরে প্রতি ইঞ্চিতে একটি করে দাগ দিয়ে দিব। একইভাবে অপর পাশেও এভাবে দাগ দিয়ে নিব। নিচে যে 13 ইঞ্চি পর্যন্ত দাগ দিয়ে রেখেছিলাম সেই পর্যন্ত নিচে দাগ দিয়ে নিলাম। এই প্রতিটা দাগ দেওয়া অংশে এভাবে ধরে সেলাই করে নিতে হবে। এখানে প্রতিটা পাশে 5 থেকে 6টার মতো এভাবে ভাঁজ করে সেলাই করে নিয়েছি। এখানে আপনি যদি আরো ঘন করে এভাবে সেলাই করে নিতে চান তাহলে আরো কয়েকটা দাগ দিয়ে নেবেন। সেই ক্ষেত্রে দুই পাশ থেকে কাপড়টা কিছুটা পরিমাণ বেশি নিতে হবে। তো এখানে আমার পুরোপুরি সেলাই করা হয়ে গিয়েছে। এখন এই কাপড়টাকে মাঝ বরাবর এভাবে আমি ভাঁজ করে নিয়েছি এবং পেছনের পাটটা যে আগে কাটিং করে রেখেছিলাম সেই পাটটাকে এইটার উপরে বসিয়ে কেটে নিব। শুধুমাত্র গলার অংশ বাদে গলার অংশে আমি বক্স গলা দিব। তার জন্য এই কাপড়টাকে 3 ইঞ্চি চওড়া এবং 6 ইঞ্চি লম্বা দিয়ে গলার অংশটা শুধুমাত্র কাটিং করে নিয়েছি। তো এইখানে আমি গলার অংশতে পট্টি লাগিয়ে সেলাইও করে নিয়েছি এবং পেছনের পাটের গলার অংশেও সেলাই করে পট্টি লাগিয়ে নিয়েছি। এখন সামনের পাটটাকে রাখবো সোজা সাইডে এবং পেছনের পাটটাকে রাখবো উল্টো সাইডে। তারপর আমি শোল্ডার জয়েন করে নিব, একই সাথে আমি বডিও ফিটিং করে নিব। এখানে হিপ পর্যন্ত যে দাগ দিয়ে রেখেছিলাম সেই পর্যন্ত আমি বডি ফিটিং করে নিব। একইভাবে এই কামিজটার আমি সাইড ফাড়া সেলাই করে নিব এবং নিচের অংশেও ভাঁজ করে সেলাই করে নিব। আর এইখানে আমি হাতাটা কাটিং করব নর্মাল হাতা। উপরের অংশে 10 ইঞ্চি রেখেছি চওড়া এবং 3.5 ইঞ্চিতে ডাউন করে হাতাটার নিচের ঘেরের অংশ রেখে হাতাটা আমি কাটিং করে ফেলেছি এবং নিচের অংশে বর্ডার দেওয়ার জন্য এখানে কিছুটা পরিমাণ আমি কাপড় রেখেছি। হাতাটা সেলাই করার পর হাতাটাকে কামিজের সঙ্গে আমি লাগিয়ে দিব।
হাতাটা যখন লাগাবো কামিজের কাপড়টা থাকবে উল্টো সাইডে এবং হাতার কাপড়টি থাকবে সোজা সাইডে। কামিজের ভিতর হাতাটা ঢুকিয়ে আমি চারপাশে সেলাই করে নিয়েছি। তো এখানে আমার কামিজটা বানানো পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এটা হচ্ছে পিনট্রাক স্টাইলে কুর্তি বানানো। আশা করি এই ভিডিওটাতে আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমি এই কুর্তিটা বানিয়েছি। কুর্তিটা পরার পর এত এত সুন্দর লাগছিল। আমার এই ধরনের কুর্তিগুলো অনেক বেশি ভালো লাগে। ফ্রন্ট সাইডে এইরকম কিছু সিম্পল ডিজাইন, এই কুর্তিগুলো সামারের জন্য অনেক অনেক বেশি পারফেক্ট। তো ভিডিওটি কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।